আমরা সাঁতার কাটতে পারি। We can swim. আমি এটা করতে পারি। I can do this. আমি খুব দ্রুত রান্না করতে পারি। I can cook very fast. আমি তোমাকে সাহায্য করতে পারি। I can help you. আমি এখনই বের হতে পারি। I can leave right now. আমি ইংলিশে কথা বলতে পারি। I can speak English. তারা ইংলিশে কথা বলতে পারে। They can speak English. তারা তাড়াতাড়ি আসতে পারে। They can come early. তুমি এটা সহজেই মনে রাখতে পারো। You can remember this easily. আমি এটা করতে পারি না। I can't do this. তারা সাঁতার কাটতে পারে না। They can't swim. সে আজ স্কুলে যেতে পারবে না। She can't go to school today. তুমি এটা বুঝতে পারছো না। You can't understand this. আমি এটা খেতে পারি না। I can't eat this. আমি বেশি সময় বসে থাকতে পারি না। I can't sit for too long. তুমি কি আমাকে শুনতে পারছো? Can you hear me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? আমি কি এখন আসতে পারি? Can I come now? আমি কি এটা নিতে পারি? Can I take this? আমরা কি আজ শুরু করতে পারি? Can we start today? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? তুমি কি একটু ধীরে কথা বলতে পারো? Can you speak a little slowly? কোথায় can use করতে হবে এটা বোঝার সহজ উপায় হচ্ছে, বাংলা বাক্যে যখন দেখবেন পারি কথাটা আছে তখন can use করবেন এবং ক্যানের পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। এবং বাংলা বাক্যে যখন দেখবেন পারি না কথাটা আছে তখন ক্যান্ট ইউজ করবেন। ক্যান নটকে আমরা সংক্ষেপে কিন্তু ক্যান্ট বলতে পারি। আর প্রশ্ন করতে চাইলে ক্যানটা সামনে নিয়ে আসলেই হবে। যেমন ধরুন, সে রান্না করতে পারে। She can cook. সে রান্না করতে পারে না। She can't cook. সে কি রান্না করতে পারে? Can she cook? আপনারা এই বাক্যগুলো যদি একটু প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজেই বলতে পারবেন।